এই যে এতগুলো টাকার যে সমারোহ সমাহার হয়েছে, যে টাকাগুলো এখানে প্রায় আমার হিসেবে প্রায় পনেরো বিশ কোটি টাকার কাছাকাছি চলে আসে, তো এই টাকাগুলো কোথায় গেল? ওনার কথার একটা কথা উনি সত্য বলে কিনা I mean doubt. উনি এখনো পর্যন্ত আসেন নাই। এখন একটা অন্যায় করে যদি তার কলিজা আমাদের দেখাতে যায়, আমরা বোধহয় বসে বসে তা দেখবো না। কথা দিয়ে কেন আসলো না সে, তার কেন পালিয়ে থাকা প্রয়োজন হলো? তাহলে তো আপনারা সবাই বুঝবেন, দেশবাসী বুঝবে।
সে সৎ হলে তো অবশ্যই আসবে।
আর আবার আমি বলি যে আরিফ কোনো ড্রাইভার নয় বলেছেন, রঞ্জনাদি বলেছেন যে তিনটি ফ্ল্যাট এবং দুটি দোকান পেয়েছে, এবং ঠাকুর সম্পত্তি যেটা মানে ওনাদের দাদার সম্পত্তি দুই বোনের পাওয়ার কথা, সেখানে যে সম্পদ বিক্রি করেছেন সে টাকাটা ওনাদের মানে মণি এবং অঞ্জনাপুর হাতে এসছে, বড় বোনকে দেওয়া হয়নি, ছোট বোনকে দেওয়া হয়নি।
রঞ্জনা।
আরেকটা প্রশ্ন, আরেকটা পয়েন্ট বলে যাচ্ছি, সেটা হলো রাজউকের যে প্লটটা সেল করেছে সে টাকাও তাদের হাতে এসছে, এবং অগণিত লোনের যে মানে মানুষের লোন করেছে তারা আমাদের কাছে আসছে, যোগাযোগ করছে। এই যে এতগুলো টাকার যে সমারোহ সমাহার হয়েছে, যে টাকাগুলো এখানে প্রায় আমার হিসেবে প্রায় পনেরো বিশ কোটি টাকার কাছাকাছি চলে আসে, তো এই টাকাগুলো কোথায় গেল সেটা আমরা খুঁজবো। আমরা কে নিয়েছে কিনা এমন কেউ বলে না যে আমি ওনার কাছে লোন নিয়েছিলাম, আমার কাছে কিছু টাকা আছে, এরকম কোনো লোককে এখনো আমরা পাইনি। তবে যারা ওনার কাছে পায় সেই দরখাস্ত একটু আগে একটা আসছে বাইশ লক্ষ টাকা উপ মানে উপযুক্ত পেপারস দিয়ে আমাদের কাছে জমা দিয়েছে। তো আমরা আসলে জমা দিলেও আমরা টাকাটা ফেরত দেওয়ার অধিকার রাখি না এবং টাকা নেওয়ার অধিকার রাখি না। আমরা শুধু আপনাদের নিয়ে এটা উদ্ঘাটন করার চেষ্টা করছি যে বিষয়টা কোন দিকে গেছে। এই বিষয়ে আমি মোটামুটি আপনাদের আমাদের কাছে যে ই এসেছে, লিখিত এসছে, রিপোর্ট এসছে, রিপোর্টটা অপ্রতুল, পর্যাপ্ত নয়, এই সম্পত্তির হিসাব ঠিকমতো এখানে আসেনি। এই বিষয়ে কোনো কোশ্চেন থাকলে আমার কমিটির লোক যারা আছে, চারজন এখানে আছেন, আর চারজন আছে, হ্যাঁ চারজন আছে, চারজন উত্তর দিতে পারবেন আপনাদের কোনো কোশ্চেন থাকলে।
তায়েব ভাই, তিনজনকেই তো আসার কথা রিপোর্টটা নিয়ে, তিনজনেরটা পেয়েছেন কিনা বা কে এসেছে? যতদূর জানি দুজন আসেনি, আসলে কেন পালিয়েছে না?
আচ্ছা আচ্ছা এ বিষয়ে আমি বলতে চাই, একটু আগেও ধন্যবাদ আপনাকে, একটু আগেও আমি মনিকে ফোন করলাম, মনি মামা আপনি কি আসবেন? আসছেন না কেন? আমি এক্ষুনি আসতেছি মামা, আমি শুধু দুলাভাইয়ের জন্য দেরি করছি। ওনার কথার একটা কথা উনি সত্য বলে কিনা I mean doubt. উনি এখনো পর্যন্ত আসেন নাই, এটা আমাদের করবেন না, এগুলি আমরা ধরে নিচ্ছি, এটা মনি করাচ্ছে, ধরে নিচ্ছি, এবং সে আসেও নাই। এটা আরও বেশি প্রমাণ হয়, he is very damn care, right? উনি মানে ওর কলিজাটা অনেক বড়, বড় থাকা ভালো, কিন্তু সে ন্যায়ের পথে থাকলে খুব ভালো হয়। এখন একটা অন্যায় করে যদি তার কলিজা আমাদের দেখাতে যায়, আমরা বোধহয় বসে বসে তা দেখবো না। তো
আচ্ছা আচ্ছা।
শোনা যাচ্ছে আপনাদের কাছে কোনো তথ্য বা কোনো কিছু আছে?
পারফেক্ট এটা আছে, উনি রেকর্ড করেছেন, সেই মানে সেই দুঃসময়টুকু রেকর্ড করে যখন গায়ে হাত তুলতেছে এরকম বোঝা যাচ্ছে, চিল্লাচিল্লি হচ্ছে, মানে সে ফোন করেছে অঞ্জনা আপাকে, অঞ্জনা বলছে ভাই তুই কেটে দে পরে ফোন কর, উনি আর কেটে দেন নাই, তখন ক্রাউড ছিল, উনি রেকর্ড করেছে, এরকম অডিও আমি শুনেছি। আমরা এই জন্য হয়তো বা তাকে থ্রেট করছে, আর থ্রেট করলেই যে আমরা চুপসে যা তা, তা কিন্তু নয়, আমরা কি বিন্দুমাত্র ভয় পাচ্ছি না, পাবো না ইনশাল্লাহ। এটা যারা আহম্মকের রাজ্যে বাস করে হয়তো একটু সুযোগ সুবিধা নিয়ে একটু মধু খেয়ে পক্ষে করার চেষ্টা করছেন, তাদের আমরা ডিসকারেজ করব, নিন্দা জানাবো, নিন্দা জ্ঞাপন করবো যে আপনারা আসলে থেমে যান, আপনারা হুমকি দামকি দিয়েন না, আমাদের কাজ আমরা করেই থাকবো।
তাই ভাই, মনির যেহেতু আসেনি, তার শুরু থেকে তার আচরণ সন্দেহজনক, সেক্ষেত্রে এখন আপনার চূড়ান্ত প্রতিবেদন বা করণীয় কি, কবে নিচ্ছেন বা কবে আপনি পাওয়া যাবে তা?
অনুপস্থিতি দেখাবো আমরা, অনুপস্থিতি।
এটা আমরা অ্যাবসেন্ট দেখাবো তাকে যে সে কথা দিয়েও আসেনি, কারণ সামথিং হ্যাপেন্ড here, যে কথা দিয়ে কেন আসলো না সে, তার কেন পালিয়ে থাকা প্রয়োজন হলো, তাহলে তো আপনারা সবাই বুঝবেন, দেশবাসী বুঝবে।
সে সৎ হলে তো অবশ্যই আসতো।
হ্যাঁ, অনেস্ট হলে সে থাকতো, সে যেহেতু তার একটা ভয় আছে, হয়তো ভাবছে আমরা আটকে দেবো, আমরা এখনও আটকে দেবো না। আর যে ড্রাইভার সম্পর্কে বলতে চাই, ড্রাইভার আরিফ, যার নাম মনির, আরিফ নাম রেখেছে তারাই, যেহেতু মনিরের সাথে মনির সাথে নাম মিলে যায়, নাম চেঞ্জ করেছে। আর আবার আমি বলি যে আরিফ কোনো ড্রাইভার নয়, কারণ ওনার পাঁচ বছর যাবৎ কোনো গাড়ি নাই। আমরা আপনারা অনেকেই গাড়ির ড্রাইভারদের চালান, তো আপনারা দেখেন এক পাশে ঠিক মতো থাকতে চায় না বেতন না দিলে, আর সেই পাঁচ বছর কেন রয়েছে? তাহলে মনে করতে হবে একটা সংঘবদ্ধ গ্যাং, মনি এবং আরিফ একটা সংঘবদ্ধ গ্যাং ওই কাজগুলো করেছে বলে আমরা ধারণা করতেছি।
বেতন ছাড়া।
আছে আপনাদের
আমি তার আগে একটু যোগ করে দিতে চাই কোশ্চেন, লাস্ট কোশ্চেন আগে, যে মনি সম্পর্কে যারা মনির পক্ষ নিয়ে বায়াসড ফোন করে বা হুমকি দিচ্ছে তাদের অবগতির জন্য জানাচ্ছি যে তার অনেস্টি সম্পর্কে একটি পয়েন্ট বলবো আমি। সেটা যখন ইউনাইটেডে ভর্তি ছিলেন, ওনার একটা বিলের কথা বলে মনিকে ফোন করেছিল আমাদের আলমগীর স্যার, যে কত টাকা বিল আসছে। আপনি দেখবেন কেমন সন্তান বা কেমন ভাই সে, সে বলছে সাড়ে আট লক্ষ টাকা। আলমগীর স্যার ফোনটা কেটে দিয়ে ইউনাইটেড ফোন করেছে, বিল কত আসছে? পাঁচ লাখ তেইশ হাজার টাকা। তাহলে ওইখানে তার ব্যবসাটাই করতে হইতো। মা তার মারা যাচ্ছে বা বোন মারা যাচ্ছে বা বান্ধবী মারা যাচ্ছে, আপন মানুষ মারা, যার সাথে এক প্লেটে সে খায় এক, তখনও সে ব্যবসাটা করতেছিল। পাঁচ লক্ষ তেইশ আর কোথায় সাড়ে আট লক্ষ টাকা। এটা আলমগীর স্যার নিশ্চয়ই আপনাদের আর আমি ব্যাখ্যা দিতে চাই না। তাহলে যারা তার সাপোর্ট করছেন বা তাকে অনেস্ট করার চেষ্টা করছেন বা তাকে সহযোগিতা করার চেষ্টা করছেন, তাদের হ্যাঁ সরল সোজা বলতেছেন, তাদের বলতে চাই যে উনি অতটা সরল সোজা না।
সরল সোজা বলতেছেন।
এবং
বলেন।
হ্যাঁ হ্যাঁ বলেন।
যে তদন্ত কমিটির কাছে প্রশ্ন হচ্ছে যে অঞ্জনা আপার অঞ্জনা আপার যে বাসায় যে কাজের লোক ছিলেন
কি হবে সেটি বলেন। সেটাই তো বলবো এতক্ষণ।
হ্যাঁ
ওনার ড্রাইভারকে আপনারা সবার সামনে আনছেন, বাট কাজের যে মেয়েটা ছিল তাকে কিন্তু এখন পর্যন্ত আপনারা সামনে আনেন নাই।
হ্যাঁ হ্যাঁ
তার সঙ্গে আপনাদের যোগাযোগ হয়েছে কিনা, আমি যতদূর জানি যে তার খোঁজ সেভাবে পাওয়া যাচ্ছে না, তো তাকে আপনারা কোনোভাবে সামনে আনবেন কিনা, কারণ সেও কিন্তু অঞ্জনা আপার এই পারিবারিক অনেক কিছু সাক্ষী, তো সেই দিক দিয়ে আপনাদের কোনো ভূমিকা আছে কিনা?
হুম।
এ বিষয়ে অবশ্যই আমরা আনবো তাকে, আমরা খোঁজ লাগিয়েছি, আনবো।
তদন্তের জন্য সবাই
মানে বিপ্লব ভাই যে কথাটা বলতে চাই চাচ্ছিলেন যে যে মানুষটির অনেস্টি সম্পর্কে, মনি এখানে বসে কিন্তু আপনাদের কাছে বলে গেছে যে সে যখন অঞ্জনা আপা তাকে নিয়ে আসে তার বয়স ছিল দশ, আপনাদের রেকর্ড আছে। বাট উনি কিন্তু তা নয়, উনি নরসিংদী কলেজ থেকে ইলেকশন করেছে, ইলেকশনও করেছে।
স্কুল থেকে।
সে ইলেকশন করলে নিশ্চয়ই ইন্টারমিডিয়েট পাস থাকতে হয়, মিনিমাম এসএসসি পাস থাকতে হয়। তাহলে তার কথাবার্তা একেবারেই ঠিক নাই। এবং আপনি যেটা বললেন, অবশ্যই আমরা তদন্তের স্বার্থে সবার কাজের বুয়া যিনি ছিলেন সে অনেক বেশি জানবে, এবং তার সম্পৃক্ত উনিও ছিলেন, আন্না ছিল, মুক্তি ছিল এবং ইউসুফ খান ছিল, সবাই তার পরিবারের সাথে যারা যুক্ত ছিল তারা আমাদের কিছু অনেক কিছু ইনফরমেশন দিয়েছে দিয়েছে যেটা আপনাদের ভবিষ্যতে আপনাদের জানাতে পারবো এবং আমাদের কাজে লাগবে ইনশাল্লাহ। আমরা বিশ্বাস করি যে খুব সহসায় এই রহস্য আমরা উদ্ঘাটন করে আপনাদের ক্লিয়ার করতে পারবো। আলটিমেটলি মামলার দিকেই যাবো, যেহেতু সামঞ্জস্যতা নেই, মানে কথাবার্তার আর কাজের মিল নেই, তাহলে আলটিমেটলি এভাবে শেষ করা যাবে না, যেটা আমরা চেয়েছিলাম যে থানা পুলিশ না করি, কিন্তু আমাদের আলটিমেটলি তাই করতে হবে। আর আপনার আগে বলেছি যে ডেড বডি একশো দিন পর্যন্ত, নব্বই দিন মধ্যে একদম ইনট্যাক্ট আমরা তুলতে পারবো, তুলে পোস্টমর্টম করা সম্ভব।